হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো এখানে হচ্ছে দুপুরের রান্নার জন্য অলরেডি আয়োজন চলছে। তো মোটামুটি পুরো রান্নার প্রস্তুতি নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। যা যা রান্না করব সব একসাথে রেডি করার পর তো ফার্স্টে এখানে ফলি মাছ ফ্রাই করে নিচ্ছি। তো আজকে ফলি মাছ রান্না করব, ফলি মাছ ফ্রাই করছি আর পাশাপাশি মাছ তরকারি রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তো ওই কড়াইটার মধ্যে মাছ রান্না করব, সেজন্য ফার্স্টে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হতে থাক, আর এদিকে মাছটা একটু উল্টে নিচ্ছি। তো মাছটা উল্টানোর পর তারপর এখন কড়ার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। যখন এই তেলটা গরম হয়ে গিয়েছে তখনই তো পেঁয়াজ দিয়েছি পরিমাণ মতো। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণের মতো একটু ভেজে নিব নরম হয়ে যাওয়া পর্যন্ত। যখনই নরম হয়ে যাবে তখন এই পেঁয়াজটাকে আর ভাজবো না। তারপরে দিয়েছি এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দেওয়ার পর এক দেড় মিনিট একটু ভেজে নিয়েছি। তারপর দিয়েছি বাকি মশলা। তো এখানে দিয়েছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতন ঝাল। তো ঝালটা আমরা যে পরিমাণ খাই ওই পরিমাণে দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতন লবণ। সব কিছু দিয়ে একটু পানি দিয়েছি। পানিটা দিয়ে এখন আমি একটু কষিয়ে নিব মশলাটা সুন্দর করে। তো এখানে দুই চুলায় দুইটা রান্না হচ্ছে। তো অলরেডি তো মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে মাছটাও ফ্রাই হয়ে যাবে। আর সাথে ভাত বসিয়ে দিয়েছি। তো মোটামুটি তিন চুলায় রান্না চলছে দুপুরের রান্না। তো যেহেতু অনেক গরম পড়ে গিয়েছে তাই একটু তাড়াহুড়ো করে রান্না করি। যত তাড়াতাড়ি পাকের ঘরের থেকে যাওয়া যায় অত তাড়াতাড়ি মুক্তি পাই গরম থেকে, সেই জন্যই খুব তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি। তো এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে, তখনই পরিমাণ মতন ঝোল দিয়েছি। ঝোলটা দিয়ে তারপর মাছটা দিয়েছি। মাছটা দেওয়ার পর এখন হালকা করে একটু লাড়া দিয়ে দিয়েছি। তো লাড়া দেওয়ার পর তারপর ঢাকনা মুড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, এতেই মাছটা হয়ে যাবে। তারপর ভাত রান্না হয়ে গিয়েছে। এদিকে এখন আমি দিয়েছি ডাল বসিয়ে। তো আজকে সজনে ডাঁটা আর সাথে আম দিয়ে ডাল রান্না করব। তো এই গরমে টক ছাড়া ডাল একদমই খেতে ভালো লাগে না। তো আর সাথে দিয়েছি সজনে। তো সজনে ডাঁটাটা আবার এই দিয়ে আম ডালের সাথেই খেতে বেশি মজা লাগে, টক টক লাগে। ডালের মধ্যে সজনে ডাঁটাটা আর আমটা একসাথেই দিয়েছি দুইটা। তো দেওয়ার পর এখন এই চুলায় আবার রান্না করছি মুরগি। তো আজকে মুরগি রান্না করব, পোলট্রি মুরগি। তো যেহেতু মানে সবাই মাছ খাবে না, তো মেহেদি আয়সার জন্য মুরগি রান্না করছি। তো ওরা তো একদমই মাছ খায় না, তো মাছ রান্না করলে অবশ্যই মুরগি রান্না করতে হবে, এটা তো মাস্ট বি। তো এখানে হচ্ছে মুরগি রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। ফার্স্টে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর তারপর দু এক মিনিট ভেজে নিয়েছি। তারপর মুরগি রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়েছি। তো মশলাটা দিয়ে এবার সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিব। যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তারপর মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানোর পর এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। এখন আমি মুরগিটাও মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিব। আর যখন ভালো করে কষানো হয়ে যাবে তখনই ঝোল দিব। আর মুরগির মধ্যে একদমই পানি দেয়নি, তো মুরগির থেকে অনেক পানি বের হয়ে যাবে, ওর মধ্যেই কষানো হয়ে যাবে। আর যারা আমার চ্যানেল আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে দেয়, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমি প্রতিদিনই ভিডিও দিয়ে থাকি, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নেবেন। আর এর মধ্যে মুরগিটা কষানো হয়ে গিয়েছে ভালো করে। তো পানি দেব, তার কিছু আগ মুহূর্তে দিয়েছি আলু, যেহেতু আলু দিয়ে রান্না করব সেই জন্য আলু দিয়েছি। তো আলুটা দিয়ে এখন আমি কিছুক্ষণ কষিয়ে নেব তিন চার মিনিটের মতো। তারপরে আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। এখন আমি ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি। তো ঢাকনা মোড়া দিয়ে তারপর কিছুক্ষণ পর লাড়া দিয়ে দিব। তারপর এখানে মুরগিটা যখন কষানো হয়ে গিয়েছিলো আলুটা, তখনই আমি দিয়েছি পানি। তো পানি দিয়ে এখন আমি পরিমাণ মতন তারপর রান্না করে নিব, তাইলেই হয়ে যাবে। তো বেশি একটা পানি দিব না, একদম এই অল্প পরিমাণ দিব, যেহেতু মুরগিটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে ফিফটি পার্সেন্ট থেকেও বেশি। তো এখন আলুটা সিদ্ধ হলেই হয়ে যাবে। আর পোলট্রি মুরগি হতে তো একদমই সময় লাগে না। মুরগি রান্না করার পরে দুপুরের রান্নাটা হয়ে গিয়েছিল, তো আর কোনো ক্যামেরা অন করা হয়নি, একদমই সন্ধ্যার পরে। বাইরের থেকে ফুচকা আর হচ্ছে ঝালমুড়ি এনে আমরা সবাই মিলে খাচ্ছি। তো ফুচকা আর ঝালমুড়ি ঝাল ঝাল করে এনেছি। তো এখন আমরা সন্ধ্যা এটা দিয়ে নাস্তা করে নিব। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।